জনসাধারণের সুবিধার্থে শৌচাগার নির্মাণ করা হলেও কোনো রকম জলের ব্যবস্থা না থাকায় ক্ষুব্ধ মালদার মানিকচক ব্লকের রামনগর দরবারিটোলা এলাকার বাসিন্দারা। কাজের দুর্নীতির অভিযোগ তুলেছেন গ্রামবাসীরা। জানা গেছে, মানিকচক ব্লকের রামনগর দরবারিটোলা এলাকার বাসিন্দাদের জন্য একটি কমিউনিটি টয়লেট নির্মাণ করা হয় মানিকচক পঞ্চায়েত সমিতির তরফে। দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষে আড়াই লক্ষ টাকা ব্যয়ে নির্মাণ করা হয়েছে এই শৌচাগারটি। এই শৌচাগারের ছাদে বসানো হয়েছে জলের ট্যাঙ্ক। তবে জলের ট্যাঙ্ক বসানো থাকলেও শৌচাগারে জলের কোনো সংযোগই করা হয়নি বলে অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। এছাড়াও কোনো টিউবওয়েলও বসানো হয়নি। ফলে জল সংযোগ না থাকায় গ্রামের বাড়িগুলি থেকে তাদের জল আনতে হয়। এই গোটা ঘটনায় মঙ্গলবার গ্রামবাসীরা কাজের দুর্নীতির অভিযোগ তুলে বিক্ষোভ দেখাতে থাকেন। দ্রুত জলের ব্যবস্থা করার দাবি জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। এই বিষয়ে গ্রামবাসীরা জানান,
আমাদের সমস্যা হচ্ছে এই রামনগর দরবারি টোলায় সরকারি সাহায্যে বাথরুম দেওয়া গেছে, বাথরুমে সব কিছু ফিনিশ করেছে, জলের কোনো সিস্টেম রাখেনি এবং করা হয়নি। ঠিকাদার বিল পাস করে দিয়ে চলে গেছে। আমরা সরকারের কাছে এই নিবেদন করছি যে যেন জলের সুবিধাটা আমাদের করতে করে দেয় এবং বাথরুমটা আমরা ইউজ করতে পারি।
কি অবস্থায় ছিল আগে এই এলাকা এখানে?
আগে অবস্থায় বাথরুম ছিল না আমাদের এখানে, পরবর্তী টিউবওয়েল ছিল, সেই টিউবওয়েলটা তুলে দিয়েছে এখন এই ঠিকাদারের লোক তুলেছে।
কা- কারা তুলেছে?
এবং এই এখন নতুন করে টিউবওয়েল বসাবে এবং মোটর বসাবে, তার উপরান্ত কিছুই বসেনি এবং বিল পাস করে দিয়ে চলে গেছে
কি বলেছিল, নতুন করে টিউবওয়েল বসাবে? বোর্ডও লাগিয়ে দিয়েছে
এবং বিল পাসের বোর্ড লাগিয়ে দিয়ে চলে গেছে।
সমস্যাটা হচ্ছে যে আমাদের বাথরুমটা দেওয়া হয়েছে, ঠিকাদাররা আমাদেরকে বল জিজ্ঞাসা করলাম ওকে, আপনারা যত টিউবওয়েল মোটর যে লাগে আমাদেরকে দিয়ে তারপরে আপনারা ফটো তুলে আপনারা অভিযোগ করেন, টাকাটা তুলেন। কিন্তু এরপরে কিন্তু ওরা চুরি করে বলে, না আমরা তোমাদেরকে দিয়ে যাব, এই ভাব করে আপনাদের ছবি তুলে ওরা নিয়ে চলে গেছে। এখন আর বর্তমানে কিছু আমাদেরকে এখানে দেয়নি।
হ্যাঁ, কল বা কিছু বসেনি?
না, কল মোটর কোনো কিছু এখন দেওয়া হয়নি। আমরা জিজ্ঞাসা করেছিলাম কেন দেয়নি, ওখানে শিডিউলে কেন কিছু নেই আমাদের এখানে দেবো না। তো আমরা অভিযোগ করলাম যে শিডিউলে যখন নাই তা তাহলে এগুলো পাইপ বা ও ট্যাঙ্কিগুলো কী করে আপনি বসালেন যখন শিডিউলে নাই তো?
তাহলে কি ব্যবহার করা যাচ্ছে না?
না।
তাহলে কি মনে করছেন, সরকারি টাকা কি নয় ছয় হয়ে গেছে এখানে?
হ্যাঁ, সরকারি সব উদ্যমের হিসাবে আমাদের কিছু সহায়তা হলো না।
এই প্রসঙ্গে মানিকচক পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডল জানিয়েছেন, এই ঘটনায় কোনো রকম অভিযোগ তিনি পাননি। অভিযোগ পেলে বিষয়টি খতিয়ে দেখে সঠিক ব্যবস্থা নেওয়া হবে।
এই অভিযোগের ব্যাপারে তো আমার জানা নেই, এখনও কোনো অভিযোগ আমি পাইনি। আমি এ খতিয়ে দেখব কী ব্যাপার আছে, পঞ্চায়েতের কাজ আছে না পঞ্চায়েত সমিতির কাজ আছে, দেখে ব্লক আধিকারিকদেরকে বলবো যাতে সঠিকভাবে কাজটা হয়ে যায়। আর
পঞ্চায়েত।
না, কোনো গ্রামবাসী আমাদের আমাকে এ ব্যাপারে জানায়নি।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, NEWS TODAY.